Hello বন্ধুরা, চলে এলাম আজকে অনেক দিন পর একটি ব্লগ নিয়ে, একটি মিষ্টি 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 ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা ভীষণই সুন্দর একটি ব্লগ, তোমরা অবশ্যই পুরোটা ভিডিও দেখো। আশা করছি তোমাদের ভিডিও দেখতে খুব ভালো লাগবে। তো আমি তো ভালোই আছি, তোমরা কেমন আছো? আশা করছি তোমরাও ভালো আছো। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। সকালে ব্রেকফাস্ট সেরে চলে এলাম একদম চায়ে। তো ভাবলাম একটু আজকে আদা দিয়ে চা খাই, তারপর বাকি কাজ শুরু করব। আজ অনেকগুলো কাজ আছে। আজকে ভীষণ আমার কাছে একটা স্পেশাল দিন, কারণ আজকে আমার একটা ইচ্ছে পূরণ হচ্ছে বলতে পারো। আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি কাউকে নিজের হাতে রান্না করে খুব সুন্দর সাজিয়ে আইবুড়ো ভাত দেবো। তো সেই স্বপ্নটা আজকে পূরণ হচ্ছে, তাও আবার আমার বেস্ট ফ্রেন্ডকে দিয়ে। তো ওর বিয়ে সামনেই, তো যেহেতু ও কলকাতায় এসেছে, আমার সাথে সাথে সেই সৌভাগ্যটাও হয়ে গেল রান্না করে ওকে খাওয়ানোর।
চাটা আমি চাটা বানিয়েছি। এই যে সুন্দর সুন্দর
অবশ্যই বাড়িতে গেলে সেটা হতোই বিয়ের আগে, কিন্তু আমার এখানে রান্না করে খাওয়ানোর একটা আলাদাই ইচ্ছে ছিল।
আচ্ছা।
তো ফাইনালি সেটা হতে যাচ্ছে। তো কাল রাতে সমস্ত কিছু জোগাড় করে রেখেছি, সবজি কেটে সমস্ত মশলা করে রেখে দিয়েছিলাম, কারণ সকালে যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তারা চলে এলে আর রান্না করতে আমার একদম ইচ্ছে করবে না, তো সেই জন্য ভেবেছি সকাল সকালই রান্নাটা সেরে নেব। এরপর স্নান পুজো করে চলে এলাম সোজা রান্নাঘরে। এখানে করেছি ভেজ ডাল, পাঁচ রকম ভাজা, যেটুকু নিয়মে দিতে হয় পাঁচ রকম ভাজা সেই রকমই অল্প করে করেছি। তার সাথে বেগুন ভাজাও চলছে, পাঁচ রকম ভাজার মধ্যে বেগুন ভাজাও আছে। আর এখানে করে নিলাম ফুলকপির একটু রোস্ট। এরপর বাকি আরও কিছু রান্না আছে, সেগুলোও করে নেব। তো সব রান্নার মধ্যে একটা সবজি দরকার, সেই জন্য ভাবলাম ফুলকপি রোস্টটাই বানিয়ে নিই। তো এটা প্রায় হয়ে এসছে, তো একটু জল শুকিয়ে গেলে নামিয়ে নেব। খুব বেশি শুকনো করিনি, হালকা মতো এমনটা রেখেছি। এরপর চলে এলাম মাংসের দিকে। মাংসটাকে ম্যারিনেট করে রাখি, তার মাঝখানে মাছটা রান্না হয়ে যাবে, আবার চাটনি আছে, তো সেই জন্য মাংসটাকে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো। মাংসের কিন্তু আজকে যে চিকেনটা এনেছি, চিকেনের দো পেঁয়াজা করব, সেটাই এখনও অবধি আমার ঠিক করা আছে, তারপর দেখা যাক। তো এটা হালকা মতো একটু নুন হলুদ দই দিয়ে তেল দিয়ে একটু ম্যারিনেট করে রাখলাম। আর এইদিকে দেখো আমার কাতলা মাছের কালিয়া কিন্তু একদম রেডি। কাতলা কালিয়াটা আমার খুবই কম করা হয়, অনেক দিন পর আজকে ওদের জন্য করছি, জানি না কেমন হবে, দেখে কিন্তু বেশ ভালোই লাগছে আমার নিজের। আর এইদিকে করছি একটু বাসন্তী পোলাও।
তো যেহেতু মাংস করছি তার সেই জন্য একটু হালকা করে পোলাও করে নিলাম। আর এদিকে মাংস কিন্তু প্রায় রেডি, একটু কষছে আর কিছুক্ষণের মধ্যে মাংস হয়ে যাবে। এদিকে দেখো পোলাও কিন্তু আমার একদম রেডি। আর পোলাওটা কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়েছে। এই পোলাওটা যেই চাল দিয়ে করেছি সেটা আমার বাড়ির চাল, মানে বাড়ির জমিতে হয়েছে সেই ধানটা। সেই জন্য ভীষণ শখ ছিল এই চাল দিয়ে পোলাওটা করবো বলে, তো এবার নিয়ে এসেছি বাড়ি থেকে। তো এদিকে মাংসও হয়ে গেছে পুরোপুরি। তো চলো আর কি কী করছি তোমাদের সবটাই দেখাচ্ছি। এদিকে করব টমেটোর চাটনি। টমেটোটা একটু আমসত্ত্ব দিয়ে করব, তাহলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো যাই হোক, টমেটোর চাটনিটা সবার শেষে করছি, চাটনিটা সবার প্রথমে করলে ভালো হয়, কারণ চাটনিটা তাহলে ঠান্ডা হয়ে যেত। যাই হোক, আমসত্ত্ব, কাজু, কিশমিশ সমস্ত কিছু দিয়ে চাটনিটা করছি। তো আমার রান্না প্রায় শেষ। তো চলো এবার দেখে নাও, এখানে আমার রান্না বান্না করে রান্নাঘর পুরো সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। তারা এলে শুধু খাবারটা বেড়ে দেবো, ব্যাস। রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে। আর রান্নার পর রান্নাঘর এলোমেলো থাকলে আমার একদম ভালো লাগে না, তো সেই জন্য একটু গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছি। তারা এলেও খুব একটা বেশি সময় লাগবে না খাবারটা বেড়ে দিতে।
Fifteen minutes later.
এদিকে আমি আর ছেলে তাদের অপেক্ষা করছিলাম তারা কখন আসবে। তো ওরা ফোন করে বলল খানিকটা দূরে আছে, বিশেষ একটা সময় লাগবে না। ওই যে আমার ছেলে ব্যস্ত হয়ে গেছে, কখন মানিয়ে আসবে, যদি একবার শোনে কেউ আসবে তাহলেই হলো।
দাদা জুতোগুলো দেখাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, হাই কর।
Two thousand years later.
চলো কেমনটা সাজিয়েছি তোমাদের দেখিয়ে দিই। এখানে আজকে আইটেম আছে পাঁচ রকম ভাজা, তার সাথে ভেজ ডাল করেছি, ফুলকপি রোস্ট, কাতলা কালিয়া, বাসন্তী পোলাও, চিকেন দো পেঁয়াজা করেছি, চাটনি, পাঁচ রকম মিষ্টি দই। আর পাঁপড়টা সবার শেষে ভেজে দেবো, পাঁপড়টা ভেজে আমি রাখিনি।
আয় পাপা, তুই সর, এইরকম করে বলিস না। বসো বসো। এটা আমার খুব শখ ছিল, খুব সুন্দর করে, মানে সেই সৌভাগ্যটা হলো। বসো বসো। যা, রান্না কিন্তু এমন কিচ্ছু না, হ্যাঁ, শুধু সাজানোটাই মেন। শখের দাম লাগ। বসো। এই পাপা, আমার ছেলে কিন্তু হেল্প করলো সাজানোতে। বস, তুই পাশে বস, একটা ফটো তুলবো। তুমি আরেকটু ওই সাইডটা চেপে বসো, আমি তারপর খাবার সময় সরে যাবে। আমি ভাতগুলো আরেকবার গরম করবো, সব ঠান্ডা হয়ে গেল, এক্ষুনি গরম করলাম মাইক্রোওভেনে। দাঁড়া, আয় পাপা, তুই একটু সর।
দাঁড়াই পাশে গো। বাবা, এই ফুলগুলোর পাশে দাঁড়া, আমি ভিডিও করছি।
সুন্দর রে, সেই সুন্দর।
সুন্দর বলেই তো লাগিয়েছি। এই ফুলগুলোর পাশে ফটো তুলিস, ভালো লাগবে।
এগুলো বন্ধ হয় না না?
কি না, পিটুনিয়ার কোনো গন্ধ নেই, আমি তো গন্ধ পাইনি। দাঁড়া দাঁড়া দাঁড়া, পচা পচা গন্ধ।
না।
দেখ আবার কি কি নিয়ে আসে রে হাতে করে, বলি বাবালে, পুরো মৌসুমীর মুখটা।
ভালো আছো তুমি? তুমি ভালো আছো?
বলো, তুমি আন্টিকে thank you বলেছো? আমাদের বড় গেস্ট।
এই যে আরেকজন আইবুড়ি
হ্যাঁ, এ তো
আইবুড়ি।
ভাত খাচ্ছে, হ্যাঁ খাচ্ছে।
ভাই, এটা দেখ একটা।
আমার বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে, এখন আমি আইবুড়ো ভাত
হ্যাঁ হ্যাঁ,
এই দাঁড়া দাঁড়া,
খাচ্ছি।
আগে সুযোগ হয়নি তাই।
তুই আবার বাটি দিবি না, বাটি দিবি না।
কাতলা কাতলা গরম করবো। আচ্ছা গরমটা করি, দাঁড়া, গরম তো করতে হবে, নাহলে মাছের ইয়ে হবে না তো।
হুম হুম, বাড়ছে, এক পিস এক পিস করে চলছে। আস্তে ধীরে খাও, লজ্জা করো না, নিজের বাড়ি মনে করে খাও।
হুম, আমি লজ্জা পাই না।
খাও।
ও আবার আইবুড়ো ভাত খেতে যাচ্ছে। হুম, কোথায় যাচ্ছিস? গড়িয়াহাট না? যাই, বাহ কি সুন্দর লাগছে, তা পুরোটা তুলি। উফ, পুরো রেডি, সত্যি সুন্দর লাগছে না বল?
শাড়িটা সুন্দর করে
এখন আমরা দুজন কি করব? স্কুটি নিয়ে ঘুরবো।
চাল ডাল দিয়ে করবো, বাজবো একটা একটা করে।
একদম না, এখন আমরা কোথায় যাব? আমরা এখন স্কুটি নিয়ে ঘুরতে বেরোবো।
ওইখান থেকে এইখানে বেশি ভালো লাগছে, ব্লাউজটা ভেঙে যাবে কিন্তু।
আমাকে ভূতের মতো লাগছে, আমাকে ইয়ে
বাই, তাড়াতাড়ি আসবে, আমরা আড্ডা দেবো।
তো আমরা আড্ডা দেবো বলে আর একদম সময় পাইনি মাঝখানে ভিডিও করার। তো আড্ডা দিতে দিতে প্রায় পৌনে তিনটে।
এদিকে আয়, এদিকে আয়। ব্লগটা এন্ড করবো, জাস্ট এন্ড করবো। কটা বাজে?
Good night.
কটা বাজে আমাদের গল্প?
পৌনে তিন, পৌনে তিনটে বাজে।
দাঁড়া, মৌসুমি আসুক, একটু খুলে দাও।
পৌনে তিনটে বাজে,
কি অবস্থা চোখ মুখের! কটা বাজে?
পৌনে তিন।
পৌনে তিনটা।
জুম করে দেখাও, পৌনে তিনটে বাজে।
ও হবে না কেন হবে না?
ও হবে না এটা বোঝা,
ও যাই হোক, দেখা যাচ্ছে।
আমাদের নেশা লাগছে।
মৌসাই মৌসাই।
আমাদের এখন কটা বাজে? পৌনে তিনটা। এটা হচ্ছে রূপসের ব্যাচেলার পার্টি, তারপর কি হলো আইবুড়ো ভাত, সব কিছু একসাথে।
তিন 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 সব।
আমাদের আজকে তিনটা বাজলেও ঘুমাতে, আর আমরা পনেরো মিনিট পরে ঘুমাবো, আর একটু গল্প করবো না। ঠিক আছে, যাই হোক, ব্লগটা আমি এখানে এন্ড করছি। Tata,
Good night.
good night.
চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানে শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে। চলো আজকের মতো বাই।